চেচুরিয়ামায় আগরতলা উদয়পুর সড়কে মাছের গাড়ি উল্টে আহত পাঁচ। চাকা ফেটে গাড়ি উল্টে আহত পাঁচজন মৎস্য ব্যবসায়ী। ঘটনা বৃহস্পতিবার সকালে বিশ্রামগঞ্জ থানাধীন চেচুরিয়ামায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন 8 নং জাতীয় সড়কে। জানা যায়, TR 07 D 1659 নম্বরে একটি মাহিন্দ্রা সুপার গাড়ি মেলাঘর কেমতলি থেকে আগরতলা যাওয়ার পথে চেচুরিয়া মাই এলাকায় হঠাৎ করে চাকা ফেটে জাতীয় সড়কে উল্টে যায়, যার ফলে মারাত্মকভাবে আহত হয় সেই গাড়িতে থাকা পাঁচজন মৎস্য ব্যবসায়ী। তাদের নাম ইন্দ্রজিৎ সরকার, শিমুল দাস, নিমাই দাস, যতীন্দ্র দাস এবং রাজেশ দাস। বিকট শব্দে এলাকাবাসীর ঘুম ভেঙে যায়। স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে এবং খবর দেয় বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনী ঘটনাস্থলে ছুটে এসে তাদেরকে নিয়ে যায় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে কর্তব্যরত চিকিৎসক ডক্টর পূজা দেব তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর এক্স-রে করানোর জন্য মেলাঘর এবং বিশালগড় মহকুমা হাসপাতালে রেফার করে। দুর্ঘটনাগ্রস্ত মাছের গাড়ি থেকে মাছ ছিনিয়ে নেওয়ার কাজে ব্যস্ত হয়ে পড়েন স্থানীয়রা। এই ঘটনাকে কেন্দ্র করে ঘটনার ছিছি রব উঠেছে। Bureau report, The Social Bangla.
আমরা মাছ লইয়া যাইতেছিলাম আগরতলা, তো এই গাড়ি ব্রাশ মারছে, চাক্কা পল্টে গিয়ে আর এই ব্রাশ হয়ে উল্টে গেছে গাড়ি।
কোন জায়গা?
আমরা পাঁচজন আছিলাম।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।